ওইবার দৌড়ে চলে আসলো যে ও রং করছে, কে রং করছিল ওখানে?
সেদিন সকাল থেকেই ছেলেটি তাণ্ডব করছিল। আমাদের পেছনে অনেক পরিত্যক্ত ঠাকুর আছে যেগুলো পুজো করার পর রেখে যায় মানুষ, সেগুলো সকালবেলায় গিয়ে লাথি মেরে ভাঙাভাঙি করেছে। তখন তারপরে হচ্ছে কি একজনা মোটর সাইকেলের ভাইজ্যাক ভেঙেছে, হ্যাঁ, ফরমাইট দিয়ে। ছেলেটিকে তাড়িয়ে এখান থেকে পাঠিয়ে দেওয়া হয়, তাড়িয়ে দেওয়া হয়। আমি পুজো করে সদ্য শেষ করে যাই হোক আমাদের অফিস ঘরে এসে বসেছি, তখন 12টা 20। ছেলেটি বাড়ি থেকে খাওয়া দাওয়া করে জিন্সের প্যান্ট পরে এসে জুতো পরে হঠাৎ করে ঢুকে।
ওই সময় কি মন্দির চত্বরে আর কেউ ছিল?
না, সেই সময় আমাদের মন্দিরের সামনে যে কোলাপসেবল গেটটা, গর্ভগৃহে ঢুকতে যে কোলাপসেবল গেট, সেই গেটটাও রং হচ্ছিল এবং রং করছিলেন রং মিস্ত্রি রং করছিলেন, যার নাম অমল মণ্ডল। যাই হোক, তার পাশ দিয়ে হঠাৎ করে শটান ঢুকে গিয়ে গর্ভগৃহের ওপর উঠে মায়ের বুকে শটান লাথি মারে।
এখন আমি দাঁড়িয়ে আছি শিশু সমাধিস্থল। দেখতে পাচ্ছ আনন্দময়ী কালী মাতার মন্দিরের আর কি শিশু সমাধিস্থল। এখানে কিন্তু ছোট ছোট বাচ্চাদের কিন্তু সমাধি কিন্তু এখানে কিন্তু দেওয়া হয়। হ্যালো, হাই আর নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি চলে এসেছি মুর্শিদাবাদের কাশিম বাজারে। আর কাশিম বাজারে যে কালী মন্দির রয়েছে, আনন্দময়ী কালী মন্দির, সেই মন্দিরে কিন্তু মায়ের বিগ্রহকে লাথি মেরে কিন্তু ফেলে দেওয়া হয়। এর ফলে মায়ের কিন্তু প্রচুর ক্ষতি হয়। কে করেছে, কোন অধম করেছে তা তো জানার চেষ্টা করবই। এর সঙ্গে কি কোনো সাম্প্রদায়িকতা রয়েছে না মুসলিমদের কোনো হাত রয়েছে? অনেক সোশ্যাল মিডিয়ায় বলো এই রকম নিউজ কিন্তু ছড়াচ্ছে, না কোনো পলিটিক্যাল রিজন রয়েছে, সমস্ত কিছু জানানোর তোমাদের চেষ্টা করব। আর আমার সঙ্গে আছে, পেয়ে গেছি এই মন্দিরের, এই আনন্দময়ী কালী মন্দিরের পুরোহিত রয়েছে, তার মুখ থেকে সমস্ত কিছু শুনে নেওয়ার চেষ্টা করব। তার সঙ্গে সঙ্গে এই মন্দিরের যে ইতিহাস রয়েছে সেটাও কিন্তু তোমাদের মাঝে তুলে ধরার আমি চেষ্টা করব। তো কন্টিনিউ গাইজ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে। আর আসল যে সত্য কি, কোনটা সত্য কোনটা মিথ্যা, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন কিন্তু এই আনন্দময়ী কালী মন্দির কিন্তু বন্ধ রয়েছে আর কি, আবার নতুন করে কিন্তু মাকে কিন্তু প্রতিষ্ঠিত কিন্তু করা হবে।
মন্দিরের যে পূজারী তিনি আমাদের সামনে রয়েছে। অ্যাকচুয়ালি ঘটনাটা কি হয়েছিল তার কাছ দিয়ে সরাসরি জেনে নেবো। ঠাকুরমশাই নমস্কার।
নমস্কার।
বলছি ঠাকুরমশাই, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কি একটা সিসিটিভি ফুটেজও ঘুরে বেড়াচ্ছে যে স্বাভাবিকভাবে একটা ছেলে, মানে বলতে খারাপ লাগলেও বলছি, মায়ের মূর্তিটাকে যে কোনো কারণেই হোক লাথি মেরে ফেলে দিয়েছে। এটাই তো ঘটনাটা ঘটেছিল। এবার অ্যাকচুয়ালি কি ঘটেছিল, কেন কারা করেছিল একটু যদি বলেন।
ঘটনাটা হচ্ছে কি, এটা কি আমার সবার কাছে অনুরোধ যেন এটাকে কোনো সাম্প্রদায়িকতা রং দেওয়া না হয়। প্রথমত ছেলেটির নাম হচ্ছে তন্ময় মণ্ডল। ছেলেটির জ্যাঠা মশাই, তার নাম ছিল আনন্দ মণ্ডল। তিনি একসময় এই মন্দিরের অন্যতম একজন কর্মচারী ছিলেন, এই মন্দিরে কাজ করতেন। এবং ছেলেটিও ঠাকুর টাকুর বানাতো আর কি। খুব অল্প বয়স, 23-24 বছর বয়স হবে হয়তো। তো ছেলেটির হঠাৎ করে মেন্টালি একটু ডিসব্যালেন্স মানে একটু দেখা গিয়েছে। তা সেদিন সকাল থেকেই ছেলেটির তাণ্ডব করছিল। আমাদের পেছনে অনেক পরিত্যক্ত ঠাকুর আছে যেগুলো পুজো করার পর রেখে যায় মানুষ, সেগুলো সকালবেলায় গিয়ে লাথি মেরে ভাঙাভাঙি করেছে। তখন তারপরে হচ্ছে কি একজনা মোটর সাইকেলের ভাইজ্যাক ভেঙেছে, হ্যাঁ, ফরমায়ের দিয়ে। ছেলেটিকে তাড়িয়ে এখান থেকে পাঠিয়ে দেওয়া হয়, তাড়িয়ে দেওয়া হয়। আমি পুজো করে সদ্য শেষ করে যাই হোক আমাদের অফিস ঘরে এসে বসেছি, তখন 12টা 20। ছেলেটি বাড়ি থেকে খাওয়া দাওয়া করে জিন্সের প্যান্ট পরে এসে জুতো পরে হঠাৎ করে ঢুকে।
ওই সময় কি মন্দির চত্বরে আর কেউ ছিল
না, সেই সময় আমাদের মন্দিরের সামনে যে কোলাপসেবল গেটটা, গর্ভগৃহে ঢুকতে যে কোলাপসেবল গেট, সেই গেটটাও রং হচ্ছিল এবং রং করছিলেন রং মিস্ত্রি রং করছিলেন, যার নাম অমল মণ্ডল। যাই হোক, তার পাশ দিয়ে হঠাৎ করে শটান ঢুকে গিয়ে গর্ভগৃহের ওপর উঠে মায়ের বুকে শটান লাথি মারে। এবং এটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা যে এই ফুটেজটা লিক হয়। হ্যাঁ, যদিও লিক হওয়াটা ইয়ে হয়নি, কারণ আমার কাছে অনেকেই ফুটেজ চেয়েছিল, আমি দিইনি। কী করে লিক হলো আমি জানি না। তো এটাকে সবার কাছে বিনীত অনুরোধ, এটাকে কেউ যেন সাম্প্রদায়িক, কারণ উনি ছেলেটি মানসিকভাবে অসুস্থ এবং ছেলেটির মেন্টালি ট্রিটমেন্টও চলছিল এবং ছেলেটিকে আমরা যথারীতি দু চারটে চড়থাপ্পড় মেরে পুলিশের হাতে তুলে দিই ছেলেটিকে। এখন ছেলেটি পুলিশের হেফাজতে আছে।
না? শুনলাম এই মুহূর্তে নাকি বাড়িতে আছে, পুলিশও ছেড়ে দিয়েছে।
তাহলে হয়তো জামিন পেয়েছে। হ্যাঁ, আমার কাছে এরকম কোনো খবর নেই, তবে হতে পারে জামিন পেলেও পেতে পারে। এই তো ঘটনা, আর সেরকম
তাহলে এইটা না যেটা সোশ্যাল মিডিয়ায় আর কি ছড়াচ্ছে, প্রথমে যখন ছেলেটির নাম জানা যায়নি, স্বাভাবিকভাবে আমরা ভেবে থাকি অন্য যে সম্প্রদায় রয়েছে তারা করে থাকতে পারে।
হুম হুম না না না, কখনোই না।
প্রথমত এই ব্যাপারটা তাহলে না।
আর সবথেকে বড় কথা, আমাদের এখানে এই আশেপাশে সেভাবে মুসলিম নেই। এক যা দু একটা আছে সেটা আমাদের স্টেশন এখানে, তা ওরা মোটামুটি 14 পুরুষ মানে 15 পুরুষ বলেন, মানে পূর্বপুরুষ বহুদিন ধরে আছে এবং তাদের সঙ্গে আমাদের হৃদ্যতা যথেষ্ট ভালো।
ব্যাপারটা আরো বিশ্বাসযোগ্য মানুষ দূর থেকে যারা দেখছে মনে হচ্ছে, তার কারণ হচ্ছে যেহেতু ঘটনাটা ঘটেছে মুর্শিদাবাদে, আর মুর্শিদাবাদে তো এরকম এখানে না ঘটুক এরকম ঘটনা ঘটে থাকে, বেলডাঙ্গার সাইডে আমরা দেখেছি এরকম ঘটনা, এখানে হয়নি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখানে এই ধরনের ঘটনা না না।
আর একটা জিনিস যেটা যখন নাম তার জানা গেছে, ছেলেটার নাম কি বললেন? তাপস তন্ময় মণ্ডল।
তন্ময় মণ্ডল।
তাহলে ছেলেটা যখন হিন্দু জানা গেছে, সেই ক্ষেত্রে আদার্স অর্থাৎ মহামেডান যারা রয়েছে তারা তারপরে বলছে যে এটা হয়তো Bjp র কোনো ইয়ে থাকতে পারে দাঙ্গা লাগানোর জন্য, এটাও না।
হুম হুম। না না না, এখানে কোনো, না না না, এখানে কোনো রকম পার্টি পলিটিক্সের কোনো ইয়ে নেই। এটা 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 একটা দুর্ঘটনাই, এটা একটা দুর্ঘটনাই, হ্যাঁ, অ্যাক্সিডেন্ট। এবং এই দুর্ঘটনাকে যেন কোনো রং না দেওয়া হয়। আমাদের এখানে না কোনো বিশ্ব হিন্দু পরিষদ বা Bjp থেকে কোনো রকম প্ররোচনা ঘটিয়েছে এটা হয়নি, না কোনো মানে মুসলিম সম্প্রদায় বা অন্য কোনো সম্প্রদায় এই যেটা করেছে সেটাও নয়। এটা টোটালি একজন মানসিক মানে পেশেন্টের তার পাগলামি ছাড়া আর কিছুই নয়। হ্যাঁ, এখানটায় আমাদের এখানে যেসব মুসলিমরা আছে, দু চার ঘর যা আছে আশেপাশে, তাও এখান থেকে অনেকটাই দূরে, তাদের সঙ্গে আমাদের হৃদ্যতা যথেষ্ট ভালো এবং তারা কোনোরকম ইয়ে তারা করবে না, কারণ তারা আমাদের এখানে সমস্ত রকম অনুষ্ঠান, আমাদের হিন্দুদের অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করে এবং আমরাও তাদের বিয়ে পার্বণ অনুষ্ঠানে অংশগ্রহণ, মানে তারা আমাদেরকে ইনভাইট করে, আমরা যাই এবং যথেষ্ট যথেষ্ট ভালো সম্পর্ক।
আর এবার যদি এই আমাদের আনন্দময়ী যে মায়ের মন্দির রয়েছে, এই মন্দিরের সম্বন্ধে, ইতিহাস সম্বন্ধে যদি আপনি যেটুকু জানেন, যদি কিছু বলেন আমাদের সাথে,
এই মন্দিরের ইতিহাস বলতে এই ইতিহাস বহু মানে তো দু এক কথায় বলা খুব।
আপনার পক্ষে যতটুকু সম্ভব।
ঘটনা হচ্ছে কি, আমাদের আনন্দময়ী মা আর যিনি প্রতিষ্ঠাতা, এখানে যিনি স্থাপন করেছেন মাকে, তেনার নাম ছিল রবীন্দ্রনাথ চ্যাটার্জি ওরফে রবি ঠাকুর। রবি ঠাকুরের বাবার নাম ছিলেন শ্রদ্ধেয় ভাদু ঠাকুর, সুধাংশু শেখর চট্টোপাধ্যায় ওরফে ভাদু ঠাকুর। তা ভাদু ঠাকুররা চার ভাই ছিলেন। তা ভাদু ঠাকুরই বড় ছিলেন এবং উনি একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং ঈশ্বরে বিশ্বাস করতেন না, উনি প্রথম জীবনে চরমতম নাস্তিক ছিলেন বলা যেতে পারে। তো ওনার বাবা বাড়িতে নারায়ণের বিগ্রহ রেখে একটু পুজো টুজো করতেন, ইয়ে করতেন বা পুজো করেই ওনাদের ইয়েটা চলতো। বহুবার বলেছে কিন্তু কিছু করেনি। তো হচ্ছে এরকম তখনকার দিনে স্বাধীনতা সংগ্রামীদেরকে বা তাদের সে বাবা মারা বাউন্ডুলে বলতো, ওই এরকম বাউন্ডুলে হয়ে কতদিন ঘুরে বেড়াবি, যে একটু পুজো পার্বণ কর, ইয়ে কর, বামুনের ছেলে। তা কিছুতেই তা সেই ভাদু ঠাকুরই হঠাৎ করে একদিন বলে যে আমাকে দীক্ষা দিতে আসবে, তুমি দীক্ষার ব্যবস্থা করো, অমুকজন আমাকে দীক্ষা দিতে আসবে। আমার ভাদু ঠাকুর, ওনার গুরুদেবের নামটা আমার এই মুহূর্তে ঠিক স্মরণে আসছে না। তা যাই হোক, ভাদু ঠাকুরের বাবা তো বলে এই কী অবস্থা, ভূতের মুখে রাম নাম শুনছি। দিয়ে তখন ভাদু ঠাকুরকে সব যথারীতি ভাদু ঠাকুর যে সময় বলেছে সেই সময়ই দেখছে হ্যাঁ এলেন, ভাদু ঠাকুরকে দীক্ষা দিলেন। এবং ভাদু ঠাকুরকে দীক্ষা দেওয়ার পর ভাদু ঠাকুর আমূল পরিবর্তন হয়ে গেলেন। এবং সেই ভাদু ঠাকুরকে এই আমাদের এই মা স্বপ্ন দিয়েছিল যে আমি অমুক জায়গায় আছি, আমাকে নিয়ে এসে প্রতিষ্ঠা কর। নিয়ে আসার পর সেই জায়গা থেকে আনতে গিয়ে তখন যখন নিয়ে আসে, যখন নিয়ে আসার পর ওখানে ওই মন্দিরে প্রতিষ্ঠা হয় ভাদু ঠাকুর, মানে ওই মন্দিরে দিয়ে মায়ের নামকরণ হয় কৃপাময়ী, এই মায়ের। তা কৃপাময়ী নামকরণ হওয়ার পর যথারীতি একটা ওইখানে তখন আবার একটা দুর্ঘটনা হয়। তার আগেও একটা দুর্ঘটনাতে মায়ের কিছু ভাঙা ছিল, সেগুলোকে সেটিং করা ছিল, দিয়ে আবার দুর্ঘটনা হয় ওখানে, আবার ভাঙে। দিয়ে তখন মাকে মানে একটা ডাকাতি হয়েছিল, মানে ডাকাত এসেছিল, ডাকাতি বলতে চুরি, আর চোর ঢুকেছিল।
মানে কি দুর্ঘটনা ঘটেছিল?
তা ভাদু ঠাকুরকে মা স্বপ্ন দিচ্ছে, আরে তুই পড়ে পড়ে ঘুমাচ্ছিস, আমার সব চুরি হয়ে গেল, এরকম একটা ব্যাপার। ভাদু ঠাকুর তখন বাড়িতে একটা গাদা বন্দুক ছিল, সেই বন্দুক দিয়ে গুলি করেছিল। গুলি করার পর মানে ফাঁকাই শূন্য আওয়াজ করেছিল। দিয়ে তখন তো আর কারেন্ট ফারেন্ট ছিল না, ভেতরে গিয়ে ঢুকে দেখছে কিছু দেখতে পাইনি অন্ধকারে। তো যে আমার দিয়ে একটা একটা তান্ত্রিক মানুষ, তারপরেও প্রচণ্ড উনি কারণ সেবা করতেন, দিয়ে একটু গালিমন্দ করে মায়ের গায়ে উনি নাকি আঘাত করেছিলেন, শোনা যায় এটা মানে ইয়ে। দিয়ে যখন সকালবেলা ঘুম থেকে উঠে সকালবেলায় দেখা যাচ্ছে যে ওনার ওখানে একটা চোর এরকম একজন মরে পড়ে আছে, তার হাতে সেই মুকুট, চাঁদের মুকুট, সোনার সব গয়নাগাটি সব মরে পড়ে আছে।
ও মরে পড়েছিল।
তখন পুলিশ আসে, সে ইয়ে নিয়ে যায়, পোস্টমর্টমে ধরা পড়ে যে ওটা হার্ট অ্যাটাক করে মারা গেছে। স্বাভাবিকভাবেই তখন আর কোনো ইয়ে ইয়ে হয় না, মানে ওই যে গুলিটা করেছিল, শূন্যে ফায়ার করেছিল, ওই আওয়াজেই তখন হার্ট অ্যাটাক করে যায়। তখন আবার দেখি যে মা তো আবার ভেঙে গেল বা ইয়ে হলো। তখন ওই মাকে ওখানে সরিয়ে গঙ্গার ধারে রেখে আসে, গঙ্গার ধারে রেখে আসে মাকে, ওইখানেই বাদাঘাট আছে একটা ইয়ে আছে, ঘাটের ধারে রেখে আসে। দিয়ে নতুন করে মূর্তি আনা হয় বেনারস থেকে এবং তার নামকরণ হয়ে যায় তখন কৃপাময়ী।
এটা মোটামুটি কত সালে?
অনেক দিন আগে, আমার ঠিক সালটা খেয়াল নেই, ঠিক আছে,
ঠিক আছে।
নাকি হিন্দু মুসলিম যখন দাঙ্গা বেঁধেছিল তখন নাকি যে রবি ঠাকুর নাকি একাই নাকি খাড়া হাতে নাকি এই মন্দিরকে রক্ষা করেছে।
ওটা তার বহু পরের ঘটনা। হ্যাঁ, বহুজন, ওটা বহু পর, হ্যাঁ, ওটা বহু পরের ঘটনা।
হ্যাঁ, উনি বলছেন, বলুন।
দিয়ে তারপরে ওখান থেকে যখন ইয়ে হলো তখন ওই ভাদু ঠাকুরের ছেলে রবি ঠাকুরকে মা স্বপ্ন দিচ্ছে যে তোর বাবার যদি পা ভেঙে যায় তোর বাবাকে কি ঘাটের ধারে ফেলে রেখে আসবি? তখন রবি ঠাকুর ওই স্বপ্ন দেখে ভাদু ঠাকুরকে বলে, ভাদু ঠাকুর বলে তাকে তুলে নিয়ে এসে ওই কৃপাময়ী মন্দিরে একটা শিব মন্দির আছে, ওই শিব মন্দিরের পাশে রেখে দেওয়া হয়। তাও পুজো পার্বণ হয় না। তখন আবার রবি ঠাকুরকে স্বপ্ন দেয় যে কিনা আমার পুজো পার্বণ। যে তখন রবি ঠাকুর ভাদু ঠাকুরের ওনার বাবার কাছে অনুমতি নিয়ে ওই মূর্তিকে এখানে নিয়ে এসে স্থাপন করেন। এবং যিনি মূর্তিটাকে কোলে করে নিয়ে এসেছিলেন তার নাম ছিল আনন্দ কর্মকার। তাই ওই আনন্দ কর্মকারের কোলে করে আসার জন্য মায়ের নতুন নামকরণ হয়ে যায় আনন্দময়ী হয়। সালটা ছিল 1976 সালে মনে হয়, যতদূর সম্ভব 1976 সালে এখানে মাকে স্থাপন করেছিল। আর তারপরে মধ্যেই আপনার যেটা বলছেন যে রবি ঠাকুর যে এই একাই মন্দিরকে রক্ষা করেছিলেন, রবি ঠাকুরের সঙ্গে তার দু একজন আরও সঙ্গী সাথী ছিলেন, তার শিষ্য সামন্তরা। তা ওটা হচ্ছে গিয়ে যখন লক্ষাধিক কাটরা মসজিদে তখন নামাজ পড়া বারণ ছিল, ওরা জোর করে কাটরা মসজিদে নামাজ পড়বে বলে যাচ্ছিল। তা কারবালার রাস্তা দিয়ে সোজা NH 34 দিয়ে তারা যেতে পারেনি, কারণ ওখানে পুলিশ ব্যারিকেড করে র্যাব ফ্যাব দিয়ে ওখানে ওদেরকে আটকে দিয়েছিল। 88 সালে র্যাব ফ্যাব দিয়ে ওখানে আটকে দিয়েছিল। তখন এরা ওই ভেতর দিয়ে ভেতর দিয়ে আসছিল। আসার পর তখন আমরা খুব ছোট, আমি তখন ক্লাস 2-তে পড়ি, 2-এ কি 3-তে পড়ি এরকম, ঠিক আছে। তা তো গিজ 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 করতে দেখেছি আমার বাড়ির সামনে দিয়ে লোক যাচ্ছে, তখন গিজ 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 করতে। দিয়ে তারপরে হঠাৎ করে এখানে শোনা যায় যে ওরা মন্দিরের উপর উঠে নাকি একটু মানে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল এবং মন্দিরটাকে অপবিত্র করার চেষ্টা করেছিল।
ওরা বলতে কারা?
হ্যাঁ, ওই মুসলমান সম্প্রদায়ের ওরা।
ওরা বলতে যারা
তো তখন রবি ঠাকুরের নেতৃত্বে তার দু চারজন বেশ কিছু শিষ্য মিলে তখন ওই ওদেরকে তখন ওই যে মায়ের যে বলি দেওয়ার যে খাড়া, সেই খাড়া আরও কিছু অস্ত্র মানে ইয়ে ছিল, দিয়ে তাদেরকে নিধন, বেশ কিছু নিধন হয় আর বেশিরভাগই পালিয়ে যায়।
বলছি ওখানে দেখলাম যে হাড়ি কাঠ রয়েছে, এখনো কি মায়ের এখানে কি বলি হয়?
না, বলিটা বন্ধ হয়ে গেছে, পুরোপুরি বলি বন্ধ।
পুরোপুরি বলি এখন বন্ধ। আমিও সবাই চাই যে যেন বলি বন্ধ হয়ে যাক, কারণ
উনি ওটা বলছে, উনি বলেন। হ্যাঁ বলুন আপনি।
বলুন। আর না, আমার বলুন সব।
ও হয়ে গেছে, হয়ে গেছে। ওই মানে ওই তারপরে মায়ের মানে ওই যে যারা ওই সময় কাশিম বাজার থেকে কোথা থেকে এসেছিল ওনারা, কোথায় ছিল ওনাদের?
ওনারা কাটরা মসজিদে যাচ্ছিলেন নামাজ পড়তে,
কাটরা মসজিদে যাচ্ছিল নামাজ পড়তে। তারপরে এখানে এসে কিছুটা বিশৃঙ্খলার সৃষ্টি করে,
বিশৃঙ্খলা সৃষ্টি করে, তারা মন্দিরকে অপবিত্র করার চেষ্টা করা।
অপবিত্র করার চেষ্টা করে। ওই সময় আমাদের রবি ঠাকুর, যেটা আপনি বললেন আর কি, রক্ষা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, রক্ষা করার জন্য মন্দিরকে রক্ষা করা। উনি যদি সেই সময় না থাকতেন এবং ওনার ওই শিষ্য মানে সাঙ্গপাঙ্গ যদি না থাকতো কিছু, তাহলে পরে আজকে এই মন্দির মন্দির থাকতো না, ধূলিসাৎ হয়ে যেত।
বলছি আনন্দময়ী মাকে আমরা আবার কবে থেকে দেখতে পারবো?
এটা হচ্ছে কি কাল মঙ্গলবার, তারপরের মঙ্গলবার আগামী 18ই ফেব্রুয়ারি 5ই ফাল্গুন মায়ের আবার ইয়ে হবে, সংস্কারের কাজ চলছে। তাকে আবার মাকে নতুন রূপে, বেশ পুরনো যে একবারে আনন্দময়ী মায়ের যে একদম আদি রূপ, সেই রূপে আবার আনন্দ মাকে দেখতে পাবেন।
এই প্রতিষ্ঠার দিন কি এমনি আলাদা কোনো যজ্ঞ এরকম কিছু রয়েছে না
অবশ্যই সেদিন আমাদের 4-5 জন পুরোহিত মিলে, একজন থাকবেন সোমেশ্বর ভট্টাচার্য, একজন থাকবেন গোপাল ভট্টাচার্য, একজন থাকবেন সমীর ঘোষাল, তার সঙ্গে আমি এবং আরেকজন আমাদের মন্দিরের যে পুরোহিত আছেন, হ্যাঁ, বাপ্পা তেওয়ারি, আমি পিনাকি রায় আর বাপ্পা তেওয়ারি, পাঁচজন মিলে মায়ের সেদিন অখণ্ড চণ্ডী পাঠ এবং অখণ্ড চণ্ডী হোম হবে, ঠিক আছে। প্লাস মায়ের পূর্ণাঙ্গ মানে পুজো হয়ে মাকে নতুন করে ঘটস্থাপন করে মাকে আবার নতুন করে স্থাপন করা, মায়ের প্রাণ প্রতিষ্ঠা বাদ দিয়ে সমস্ত কিছুটাই নতুন করে হবে।
নতুন করে করা হবে, তাই তো?
কারণ প্রাণ প্রতিষ্ঠা তো হবে না, এটা তো বিগ্রহ, প্রাণ প্রতিষ্ঠিত বিগ্রহ, এর প্রাণ প্রতিষ্ঠা হবে না।
আচ্ছা,
প্রাণ প্রতিষ্ঠাটা বাদ দিয়ে বাকি সবই হবে।
এটা কবে বললেন? 18ই ফেব্রুয়ারি,
18ই ফেব্রুয়ারি 5ই ফাল্গুন।
5ই ফাল্গুন। আর
আমাদের মোটামুটি সকাল 8:30 থেকে শুরু হবে, সন্ধ্যে 6টা 6:30 অবধি চলবে সেই কর্মযজ্ঞ।
লাস্টে পুজোর শেষে প্রসাদের ব্যবস্থা
এবং সন্ধ্যে 6টা থেকে আমাদের কর্মযজ্ঞ শেষ হবে কি শেষ হোক না হোক, তারপরেই আমাদের কিন্তু ওখানে মোটামুটি একটা প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে, আনুমানিক 7-8 হাজার লোক।
প্রসাদ বিতরণ, ওটা কি আলাদা কোনো কুপন রয়েছে প্রসাদের?
না না না, এমনি জনসাধারণের জন্য।
সবাই সর্বসাধারণ মানুষের।
কত দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা দর্শন করতে আসে এই আনন্দময়ী মাকে?
হুম, বহু দূর থেকে, কলকাতা থেকে আসে, কোচবিহার থেকে আসে, বহু দূর দূরান্ত থেকে আসে। এবং সবথেকে বড় কথা হচ্ছে কি, আমাদের যিনি এই মন্দিরে মাকে এখানে যিনি স্থাপন করেছেন সেই রবি ঠাকুর এই মায়ের কৃপায় বহু অলৌকিক কাণ্ড ঘটিয়েছিলেন। যেমন বোবাকে কথা ফুটিয়েছিলেন, সাপে কাটা রুগীকে বাঁচিয়েছিলেন, এরকম মানে ডাক্তার ডেথ সার্টিফিকেট দিয়ে দিয়েছে, হ্যাঁ, সেই রুগীকে বাঁচিয়েছিলেন। মানে সেই
বলছি কোনো মন্দিরে দেখিনি যে মন্দিরের নাম করে যে একটা সমাধিস্থল দেখলাম ওই যে পেছনে, মন্দিরের পেছনে একটা রয়েছে, ওটা কি জন্য জানতে পারি?
ওটা আমরা রেখেছি। তার কারণ হচ্ছে গিয়ে আমাদের এই পেছনটা হচ্ছে গিয়ে, মানে এই পেছনটা বলে না, এই যে আমাদের পেছন যেখানে সমাধি আছে দেখছেন, সেখান থেকে আপ টু বাধাঘাট অব্দি এই টোটাল এরিয়াটা নিয়েছিল একটা সময় মহাশ্মশান। এই মহাশ্মশান এখানে সতীদাহ, অনেকে সতীদাহ ঘাট বলেও জানে, ঠিক আছে।
এখানে কি সতীদাহ প্রথা কি হতো?
অবশ্যই এখানে সতীদাহ প্রথা হতো এবং সেই মহাশ্মশানের গরিমাকে বজায় রাখার জন্য, তার একটা স্মৃতিকে জিইয়ে রাখার জন্য আমরা যেহেতু মানে দাহটাকে তুলে দিয়েছি ঠিকই, তার একটা অংশ হিসাবে আমরা সমাধিটাকে রেখেছি। এবং সবথেকে বড় কথা দেখুন, যদি আমরাও সমাধিটা তুলে দিই, যে ফরাসডাঙ্গাতে এখন সমাধি তুলে দিয়েছে, আমরাও যদি সমাধিটা তুলে দিই তাহলে এই বাচ্চা বাচ্চা শিশুগুলো কী হবে? তাহলে জলে ভাসাতে হবে, কারণ এছাড়া তো উপায় নেই।
আচ্ছা, হুম,
তাই মানে আমরা যতদিন পারবো এই সমাধিটাকে রেখে দেবো, যাতে তার আমাদের হিন্দু শাস্ত্র মতে যে ইয়েগুলো হয়, মানে কর্মগুলো হয়, সেই কর্মগুলো যাতে সঠিকভাবে হয়।
রীতিনীতি।
কারণ দেখুন, আজকে দেখবেন বাচ্চাদের শিশু সমাধিস্থল কোথাও খুঁজে পাবেন না।
না না না, এটাই তো একটা আশ্চর্য জিনিস দেখলাম। মানে
হ্যাঁ, শিশু সমাধিস্থল, কিন্তু শিশুদের তো সমাধি দেওয়াই আমাদের হ্যাঁ, যতক্ষণ না ইয়ে হচ্ছে, তার অ্যাকচুয়াল নিয়ম হচ্ছে গিয়ে 12 বছরের আগে অবধি হচ্ছে গিয়ে সমাধি দেওয়াই নিয়ম। সেটাকে পরবর্তীকালে স্বাস্থ্য মন্ত্রক ওটাকে 3-5 করেছে, এখন অনেকে বলে অন্নপ্রাশন ইয়ে। তো যাই হোক, যেটাই থাকুক না কেন, এক
অ্যাকচুয়ালি প্রথমে যখন সমাধিস্থলটা দেখলাম ভেবেছিলাম বলে হয়তো মুসলিম সম্প্রদায়ের বাচ্চাদের, কিন্তু পরে যখন নাম চেক করলাম দেখি হচ্ছে হিন্দু, মানে যে সে শিশুরা রয়েছে তাদের।
হ্যাঁ, যাতে দাহ হবে না ধরুন
এটা হিন্দুদেরই।
হ্যাঁ, হিন্দুদের দেখলাম পরে।
হিন্দুদের। এবং এখানে একটাই খুঁজে পাবেন, এই আশেপাশে আর কোনো শিশু সমাধিস্থল খুঁজে পাবেন না। কারণ
বলছি এই মন্দিরে যারা আসতে চায় আর কি, যদি একটু এক্স্যাক্টলি লোকেশনটা একটু বলে দেন।
যদি এই মন্দিরে কেউ যদি আসে তাহলে কাশিমবাজার, আমাদের যে কাশিমবাজার স্টেশন আছে, কাশিমবাজার স্টেশন থেকে নেমে টুকটুকে আনন্দময়ী কালীবাড়ি বা পাতালেশ্বরের পাশে আনন্দময়ী কালীবাড়ি বললে 10 টাকা ভাড়া নেবে। হ্যাঁ, যে কোনো, যদি কলকাতা থেকে বা যে কোনো জায়গা থেকে যদি আসে,
কাশিমবাজার মানে বহরমপুরের ঠিক পরে স্টেশন।
বহরমপুরের পরের বহরমপুর এবং মুর্শিদাবাদের মাঝামাঝি স্টেশন হচ্ছে কি কাশিমবাজার, ঠিক আছে।
আর একটা লাস্ট কোশ্চেন আপনাকে করবো, মন্দিরে এই ঘটনা ঘটেছে, মা তো আমাদের সবার মা, মায়ের রক্ষার দায়িত্ব আমাদের, মা তো আমাদের রক্ষা করবে, আমাদের ভবিষ্যতে আর যাতে এরকম ঘটনা না ঘটে তার জন্য কিছু চিন্তা ভাবনা করেছেন?
হুম, অবশ্যই অবশ্যই। হুম, তার জন্য চিন্তা ভাবনা বলতে আমরা যেভাবে অবাধভাবে খুলে রাখলাম সবসময় মন্দির, এখন আর মন্দির সেভাবে অবাধভাবে খুলে রাখা হবে না। আমাদের দুজন ঠাকুরমশাই আছে আমাদের মন্দিরে, আমি আছি এবং আমার সঙ্গে আরেকজন আছে। তা দুটো চাবি রাখা হবে, দুজনের কাছে দুটো চাবি থাকবে এবং পুজো হয়ে যাবে। গেট সবসময় মন্দিরের গেট বা ওই সামনে গর্ভগৃহের সামনে আমরা একটা গেট করছি, সে গেটটা তালা পড়ে যাবে। আবার আসবে মাকে ওই তা ইয়ে গেটের বাইরে থেকে মাকে দর্শন করবে, ইয়ে করবে। আবার পুজো দিতে যখন হবে তখন আবার আমরা ঢুকবো, পুজো করব। যখন পুজো হবে না তখনই গেট, মায়ের গর্ভগৃহের গেটটা লক থাকবে।
ঠাকুরমশাই বলছি, আপনি এই মন্দিরের সাথে কত বছর যুক্ত আছেন?
আমি 4 বছর।
4 বছর। আপনার নাম?
আমার নাম পিনাকি রায়।
পিনাকি রায়। ঠিক আছে ঠাকুরমশাই, অসংখ্য ধন্যবাদ অ্যাকচুয়ালি যেটা সত্যি ঘটনা আমাদের সবার সামনে তুলে ধরার জন্য, কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন দূর থেকে দেখে, বিভিন্ন মানুষের কাছে বিভিন্নভাবে হয়তো বার্তাটা পৌঁছায়, কিন্তু আপনি সামনাসামনি একবার তুলে ধরলেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এই আনন্দময়ী কালী মন্দির হচ্ছে ভক্তি, শ্রদ্ধা ও প্রার্থনার জায়গা। বেশ খানিকটা বড় কিন্তু মন্দির, আর মন্দিরে সবসময় নীরবতা কিন্তু বজায় রয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ একটা বাবা কিন্তু মহাদেবের সুন্দর একটি কিন্তু মূর্তিকে কিন্তু স্থাপন করা হয়েছে। অসাধারণ লাগছে, তোমাদেরকে না শেয়ার করে আমি আর পারলাম না। দেখো কতটা সুন্দর লাগছে। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, তোমাদের মতামত আমার কমেন্ট বক্সে বলে জানাতেই পারো। আর এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাদেরকে বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে। আপাতত বাই, তোমরা সবাই ভালো থেকো গাইজ, টাটা।